আসসালামু আলাইকুম। আজকে আম্মু বাসায় দারুণ রান্না করতেছে, তো কারো জিভে যদি পানি চলে আসে তার জন্য কিন্তু আমি দায়ী নই। শাপলা,
এটা হয় তেলাপিয়া, এটা শাপলা, এটা কই মাছ।
তেলাপিয়া, শাপলা, কই মাছ, কিন্তু রান্না হবে শাপলা আর কই মাছ।
কই মাছ, কই মাছ।
আমাদের বাসায় সবাই মাছ খেতে ভীষণ পছন্দ করে, তাই ভ্যারাইটিস রকমের মাছ আম্মু রান্না করে। তো আজকেও তার ব্যতিক্রম নয়, বাট আজকে স্পেশাল হলো শাপলা। কি যে ভালো লাগে এই শাপলা খেতে, আমার তো সাংঘাতিক লাগে খেতে। তো আজকে শাপলা দিয়ে মাছ রান্না হচ্ছে, এত মজার একটা খাবার। এবং আম্মুর রান্নাটা আমি বসে বসে দেখতেছিলাম। আমি জানি অনেকেই জানে সিস্টেমটা, কারণ আমি রান্না জানি না, একদমই জানি না। মেনলি আম্মু রান্না করে, আমি দেখি এবং ভিডিও করি। তো প্রথমে দেখলাম মাছটাকে আম্মু আগে ভালো করে কষায়, মশলার সাথে যাতে ভালো করে মিক্সড হয় সেটা করে দেন আলাদা করে উঠায় সেই মশলার মধ্যে শাপলাগুলো দিয়েছে, কারণ তো মাছ ভেঙে যাবে, আম্মু যেটা আমাকে এক্সপ্লেন করতেছিল। তো আমি যেহেতু বুঝি না বা জানি না রান্না, that's why আমি এই জিনিসটাকে এভাবে ক্লিয়ার করে দেখতেছিলাম। তারপরে যখন শাপলাটা সিদ্ধ হয়ে গেলো, সে বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে, তারপরে গিয়ে আম্মু আবার যে মাছগুলো অলরেডি সরিয়ে রেখেছিল সেগুলোকে আবার সেখানে দিয়ে দিল। তা আমার ভীষণ ভালো লাগতেছিল দেখতে, দেখা থেকে ইম্পর্টেন্ট হলো আমার ভীষণ খেতে ইচ্ছা করতেছিল, মানে কখন খাবো। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ, দারুণ হয়েছে।